হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ত্বক ফর্সা করার জন্য বেস্ট ৮টি সিরামের নাম। সিরাম ত্বকে ম্যাজিকের মতন কাজ করে, ত্বককে সুন্দর, উজ্জ্বল এবং লাবণ্যময় করতে শক্তিশালী উপাদানগুলো সরবরাহ করে থাকে এই সিরাম। এছাড়াও আমাদের বয়স বাড়তে থাকার সাথে সাথে ত্বকের ক্ষতির মাত্রাও বাড়তে শুরু করে, কেননা স্কিনের কোলাজেনের মাত্রা কমতে শুরু করে, ফলে ত্বকে রিঙ্কেলস এবং ফাইন লাইন্স দেখা দেয় এবং ত্বক কুঁচকে যায়, ঝুলে যায়। আর এইসব সমস্যা দূর করার জন্য সিরাম খুবই ভালো কাজ করে আমাদের ত্বকে। তাই কথা না বাড়িয়ে চলো জেনে নেওয়া যাক সিরামগুলোর নাম এবং এগুলো কোন কোন স্কিনের জন্য পারফেক্ট, এগুলো আমাদের স্কিনে কি কি কাজ করবে বিস্তারিত সব। ১ নম্বরে যেই সিরামটি, পিলগ্রিম কোরিয়ান সিরাম। তোমরা এই সিরামটি সব ধরনের স্কিনে ইউজ করতে পারবে। আর এই সিরামটির কাজ হলো ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করা, ত্বককে ব্রাইটনেস করা, ফর্সা করা। ২ নম্বরে যেই সিরামটি, Good Vibes rose face serum. এই সিরামটি আনারের রস যুক্ত একটি সিরাম, যা কিনা তোমাদের স্কিনে বয়স্ক চাপ, রিঙ্কেলস, ফাইনলেস দূর করতে হেল্প করবে। এই সিরামটি অল স্কিন টাইপের একটি সিরাম, তবে ড্রাই স্কিনদের জন্য পারফেক্ট একটি সিরাম হবে এটি। তোমরা চাইলে তৈলাক্ত ত্বক এবং নর্মাল স্কিনও এটি ব্যবহার করতে পারো। ৩ নম্বরে যেই সিরামটি, ইমিউন ভিটামিন সি ফেস সিরাম। এই সিরামটি অরেঞ্জের এবং ভিটামিন সি যুক্ত একটি সিরাম, যা কিনা স্কিনে দাগ ছোপ দূর করে স্কিনকে উজ্জ্বলতা ফিরে আনতে সাহায্য করবে। এই সিরামটিও সব ধরনের ত্বকে ব্যবহার। ৪ নম্বরে যেই সিরামটি, Charmis deep radiance vitamin C face serum. এই সিরামটিতে রয়েছে ভিটামিন সি। বয়স বাড়ার সাথে সাথে যাদের স্কিনে দাগ ছোপ, রিঙ্কেলস, ফাইনলেস, অ্যান্টি রিঙ্কেলস পড়ে গেছে তাদের জন্য এই সিরামটি খুবই ভালো। ৫ নম্বরে যেই সিরামটি, Lakme 9 to 5 vitamin C plus serum. সূর্যের ক্ষতিকর রশ্মি ও ধুলোবালু থেকে ত্বককে রক্ষা করতে এই সিরামটি কাজ করবে। এছাড়াও ত্বকের বার্ধক্য দূর করবে এই সিরামটি। এই সিরামটিও অল স্কিন টাইপের সিরাম।
6 নম্বরে যেই সিরামটি ল্যাক্টো ক্যারামাইন ফেস সিরাম, যাদের ত্বকে ব্রণ রয়েছে এই ব্রণ দূর করতে একটি কার্যকারী সিরাম এটি। এটিও সব ধরনের ত্বকে ইউজ করা যায়। The Moms Co natural vitarish face serum, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এই সিরামটি খুব ভালো কাজ করে। এছাড়াও স্কিনের পিগমেন্টেশনও দূর করে। এই সিরামটিও অল স্কিন টাইপের। 8 নম্বরে যেই সিরামটি Garnier skin natural face serum, সব ধরনের ত্বকে এটি ইউজ করা যাবে। এই সিরামটিও ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, দাগছোপ দূর করে এবং ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করে। তো ভিউয়ার্স, তোমরা তোমাদের ত্বকের সমস্যা অনুযায়ী এই সিরামগুলোর থেকে যে কোনো একটি নির্বাচন করতে পারো। আশা করি তোমরা একটা ভালো ফলাফল পাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ সবাইকে। আর কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করতে পারো।